কাকে বলে শাহী স্নান? কেন কুম্ভে প্রথম স্নানের অধিকারী নাগা সন্ন্যাসীরা? প্রচলিত বিশ্বাস, কুম্ভে শাহী স্নান করলে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তিলাভ হয়। এই শাহী স্নান প্রথম করার অধিকারী হলেন নাগা সাধুরা। জেনে নেওয়া যাক কেন এই অধিকার পেলেন তাঁরা। শাহী স্নান কি? শাহী স্নান বা অমৃত স্নানের সঙ্গে জড়িয়ে আছে নানা প্রচলিত বিশ্বাস। জ্যোতিষ অনুসারে সূর্য ও বৃহস্পতির অবস্থান অনুসারে শাহী স্নানের দিনক্ষণ নির্ধারিত হয়। এই দুই গ্রহের শুভ প্রভাবে জাতক রাজভাগ্য, সুখ, সম্পদ লাভ করে থাকে। সেই কারণে একে শাহী স্নান বা রাজকীয় স্নান বলা হয়ে থাকে। নাগা সন্ন্যাসীদের সনাতনী ধর্মের রক্ষাকর্তা বলে মনে করা হয়। শাহী স্নানে নাগা সন্ন্যাসীরা হাতি ঘোড়ার পিঠে চেপে বা রথে চড়ে আসেন। রাজকীয় ভঙ্গিতে তাঁরা স্নান করতে আসেন বলেও এই স্নানকে শাহী স্নান বলা হয়। কেন প্রথম স্নানের অধিকারী নাগা সন্ন্যাসীরা? কুম্ভমেলায় শাহী স্নান সবার আগে করে থাকেন নাগা সন্ন্যাসী। তারপর স্নান সারে সন্ত সমাজ, এরপর গৃহস্থরা স্নান করতে পারেন। মনে করা হয় প্রাচীনকালে হিন্দু ধর্মের ওপর যখনই আঘাত এসেছে তখনই ধর্ম রক্ষা করতে এগিয়ে আসেন নাগা সাধুরা। মুঘল আমলে অস্ত্র হাতে তাঁরা অসহায় পুণ্যার্থীদের রক্ষা করতে এগিয়ে এসেছিলেন। মুঘল সেনার সঙ্গে রক্তক্ষয়ী সংঘর্ষ করেছিলেন তাঁরা। তাই নাগা সাধুদের সনাতনী ধর্মের রক্ষাকর্তা বলে মনে করা হয়। এই কারণে শাহী স্নানের প্রথম অধিকারী হলেন তাঁরা। এভাবে তাঁদের অবদানকে সম্মান জানানো হয়। শাহী স্নানের আয়োজন। অন্য সময় এই নাগা সাধুরা হিমালয়ের গুহায় বাস করেন। শুধুমাত্র কুম্ভমেলায় এরা হাজারে হাজারে নেমে আসেন। গায়ে ভস্ম মাখা, মাথায় জটাজুতো, হাতে ত্রিশূল, এই সন্ন্যাসীরা চিরকালই সাধারণ মানুষের কাছে রহস্যে ঘেরা এক সম্প্রদায়। শাহী স্নানের আগে এরা মন্ত্রোচ্চারণ করেন, শঙ্খধ্বনি দেন এবং ধূপদীপ জ্বালান। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।